আজ এই প্রেক্ষাপটে অন্তত আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যের গুরুত্ব আমাদেরকে অনুধাবন করতে হবে। আমাদের এই প্রিয় স্বদেশে ছোট্ট একটা জায়গা, নানান মতের মানুষ, নানান পথের মানুষ আমরা থাকি, এত চিন্তার মানুষ আছি। এই যে এই মাহফিলে আমরা এত মানুষ আছি, আমাদের মধ্যেও সবাই কি সব বিষয়ে একমত আছি? অনেক বিষয় আমাদের মধ্যে ভিন্নমত আছে না? কিন্তু ভিন্নমত থাকা সত্ত্বেও কিছু বিষয় এক, আমাদের আল্লাহ এক, কোনো ভিন্নমত আছে? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কোরআন, আমাদের হাদিস, আমাদের ঐক্যের যে জায়গাগুলো, সেগুলো যদি একটা একটা করে আমরা তালিকা করি, আমরা দেখব মতপার্থক্য যদি আমাদের একজনের সাথে অন্যজনের দশটা, বিশটা বা পঞ্চাশটা বিষয় হয়, মতৈক্য রয়েছে আমাদের তার চাইতে বহুগুণ বেশি। আপনার সাথে আমার যদি দুই চার পাঁচ দশটা বিষয়ে মতপার্থক্যের কারণে আপনি আমার থেকে দূরে যাওয়াটা গুরুত্বপূর্ণ মনে করেন, জরুরি মনে করেন, তাহলে শত শত বিষয়ে যে আমরা একমত আছি, সেই কারণে কেন আমরা একে অন্যের কাছে আসতে পারছি না? ভাইরা আমার, আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা যতটা পিছিয়ে আছি, যতটা দুর্বল আছি, বিভিন্ন জায়গায় জায়গায় আজ আমাদের মুসলমানদের উপরে যে নির্যাতন এবং জুলুম চলছে, আমাদের বিরুদ্ধে যে মিথ্যা প্রপাগান্ডা চলছে, সারা পৃথিবীর যেদিকে তাকাবেন সবচেয়ে বেশি মায়ের আমরাই খাচ্ছি, আবার দুর্নামের ভাগিদারও আমাদেরকেই হতে হচ্ছে। এর অন্যতম বড় কারণ হলো আমাদের অনৈক্য, আমাদের বিভেদ, আমাদের মত বিরোধ, আমাদের একে অন্যের বিরোধিতা করা। আজ এই প্রেক্ষাপটে অন্তত আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যের গুরুত্ব আমাদেরকে অনুধাবন করতে হবে। আমাদের ঐক্যের যে ফর্মুলা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ দিয়ে গেছেন, সেটা মূলত তার দেওয়া না, তিনি নিজে এই ফর্মুলা দিয়েছেন কোরআন থেকে, তিনি এই ফর্মুলা দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। ভাইরা আমার, আমাদের মুসলমান হিসাবে আমাদের মধ্যেও নানা ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য আছে, বড় কোনো বিষয়ে মত পার্থক্য নেই। আমি যেটি বলছিলাম, আমাদের আল্লাহ এক, এটা নিয়ে মত পার্থক্য নাই। আমাদের রাসূল এক, সেটা নিয়ে কোনো মত পার্থক্য নাই। আমাদের কোরআন এবং হাদিস নিয়েও তেমন উল্লেখযোগ্য মত পার্থক্য নেই। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন, সেটা নিয়েও মত পার্থক্য নেই। আরকানে ইসলাম নিয়েও মত পার্থক্য নেই, আরকানে ঈমান নিয়েও মত পার্থক্য নেই। আমাদের মত পার্থক্য যেগুলো আছে সেগুলো খুব ছোটখাটো বিষয়। এগুলো নিয়ে এলাকায় এলাকায়, মসজিদে মসজিদে, বিভিন্ন জায়গায় আমরা যেন আমাদের সৌহার্দ্যের, সম্প্রীতির সর্বোচ্চ নজির স্থাপন করি, এই কাজটাই জীবন জুড়ে করে গেছেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ। স্যার যখন এই কাজ করেছেন, তখন এই কাজটার যথার্থতা, এটার যৌক্তিকতা বা এটার প্রয়োজনীয়তা, এটার অপরিহার্যতা আমরা এতটা উপলব্ধি করি নাই। দিন যত গত হচ্ছে, আল্লাহর বান্দাকে আমরা হারিয়ে ফেলেছি, সেই দিনগুলো যত অতিবাহিত হচ্ছে, তত বেশি আমাদের কাছে মনে হচ্ছে যে তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন এক মানুষ করে তৈরি করেছেন, আমাদের মাওলানা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ একটা কথা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ সম্পর্কে বলেন, এই আস-সুন্নাহ ট্রাস্টের স্যারের ওয়াফাতের পর এখানকার স্টুডিওতে বসে বলে গেছিলেন যে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ ছিলেন এমন একজন মানুষ যিনি সময়ের চাইতে এগিয়ে থাকা মানুষ ছিলেন, সময়ের চাইতে এগিয়ে থাকা মানুষ ছিলেন। আল্লাহ তাআলা তাকে সে দূরদৃষ্টি দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন স্যারের সে মিশনকে, স্যারের সে স্বপ্নকে, স্যারের প্রতিষ্ঠিত এই আস-সুন্নাহ ট্রাস্ট, ঝিনাইদহ আস-সুন্নাহ ট্রাস্ট, এটার মাধ্যমে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করুন, পরিপূর্ণ করার তৌফিক নসিব করুন। ভাইরা আমার, আমরা যখন আমাদের নিজেদের মধ্যে মসজিদের অভ্যন্তরে ভিন্ন মতের কোনো মানুষ দেখব, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ সেই ঐতিহাসিক বক্তব্য আপনাদের নিশ্চয়ই অনেকেরই শোনা আছে। স্যার বলেছিলেন যে আপনার পাশে কোনো আপনার পাশে কোনো হারাম ভক্ষণকারী ব্যক্তি, ধূমপানকারী ব্যক্তি, কোনো হারামে লিপ্ত ব্যক্তি আপনার পাশে দাঁড়িয়ে মসজিদে নামাজ পড়তে পারে, তাহলে আপনার ভিন্ন মতের মুসলমান ভাই, যার সাথে আপনার মৌলিক সব বিষয়ে এক ঐক্যমত রয়েছে, কিছু কিছু বিষয় মত পার্থক্য রয়েছে, এরকম কোর এবং বড় বড় কবিরা গুনাহ বিষয়ক বিষয় মত পার্থক্য নেই, সে ভাইটি আপনার পাশে দাঁড়াইতে অসুবিধা কেন? স্যার আরেকটা এক্সাম্পল আপনাদের মনে পড়ে, তিনি বলতেন যে আমরা যখন মসজিদে নামাজে দাঁড়াই, জামাত ইসলামের ভাই, চরমোনাই পীর সাহেবের মুরিদ ভাই, ফুরফুরা পীর সাহেবের মুরিদ ভাই, আহলে হাদিস ভাই, হানাফি ভাই, বিভিন্ন মতের মানুষ যখন আমরা পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াই, আমাদের ভিন্ন ভিন্ন চিন্তা সত্ত্বেও আমরা নামাজের কাতারে ভিন্ন কাতার করি না, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াই। তাহলে নামাজের বাহির হয়ে, মসজিদ থেকে বের হয়ে কেন আমরা একে অন্যকে শত্রু মনে করি? আমরা অবশ্যই, আমি যেটাকে আল্লাহ তাআলা আমাকে যে আকলে সালিম দিয়েছেন, এটা দিয়ে আমি কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে হককে আমি খুঁজে বের করব, সত্যকে আমি অনুসন্ধান করব, সত্যের উপর আমি পরিচালিত হব, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কোন অবস্থাতেই একজন মুসলমান তিনি তার নিজের সত্য অবস্থানকে টিকিয়ে রাখতে গিয়ে তার অন্য মুসলমান ভাইকে আঘাত করা, তাকে দুর্নাম করা, তাকে বাজে ট্যাগ দেওয়া, তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, তাকে অপমান করা এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি হওয়ার মতো কাজ করা মুসলমানের জন্য কখনো জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আমাদেরকে নির্দেশ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রশি সবাই সবাই আঁকড়ে ধরো আল্লাহর রজ্জুকে, ওয়ালা তাফাররাকু, তোমরা বিভক্ত হয়ে যেও না। আজ আজ আমাদের ঐক্যবদ্ধ হওয়া বড় বেশি প্রয়োজন। আমরা মুসলমানরা আজ বিভক্ত থাকার কারণে আজ এক শ্রেণীর মিডিয়া আমাদেরকে নিয়ে খোঁচাখুচি করে, আমাদেরকে আঘাত করে, আমাদেরকে নানাভাবে বদনাম করার চেষ্টা করে। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা যে বিষয়গুলোতে মতপার্থক্য আমাদের আছে সেগুলো থাকুক, সেগুলো থাকা সত্ত্বেও বৃহত্তর ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বার্থে আমরা যদি কাঁধে কাঁধ মিলে আপনার কাজে আমি, আমার কাজে আপনি যদি সহযোগিতা করি, একে অন্যের প্রতি যদি সহযোগী হই, সহমর্মী হই, একযোগে কাজ করি, তাহলে মনে রাখবেন ইসলাম এবং মুসলমানদের চিহ্নিত দুশ্মনদের যে সংখ্যা সেটা এদেশে খুবই নগণ্য। এই মানুষগুলো কখনো আমাদের মাথার উপরে ছড়ি ঘুরাতে পারবে।
আজ পঞ্চাশ বছর যাবৎ একটি কালচার আমাদের দেশে চলে আসছে, সেটি হলো হাতে গোনা যাবে এরকম কিছু মানুষ এদেশের ধর্মপ্রাণ মানুষদের উপরে তাদের শাসনের নামে শোষণ চালিয়ে যাচ্ছে। তারাই ন্যারেটিভ দাঁড় করায়, তারাই বিভিন্ন ব্যাখ্যা দাঁড় করায়, বিভিন্ন বয়ান হাজির করে। তারা আমাদেরকে এক এক সময় এক এক ট্যাগ লাগিয়ে নানা সময় কোণঠাসা করে রাখে। কখনো জঙ্গি বলে গালি দেয়, কখনো উগ্রবাদী বলে গালি দেয়, কখনো রাজাকার বলে গালি দেয়। আমাদের বিরুদ্ধে বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করিয়ে ইসলাম এবং মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা করে। আমি একটা কথা প্রায় সময় বলি, যারা আমাদের রাষ্ট্র থেকে ইসলামকে সম্ভব হলে জাদুঘরে ঢুকায় ফেলতে চান, তারা পঞ্চাশ বছর যাবৎ সে কাজ করেছেন, তাতে দেশ পাতাল থেকে আকাশে উঠে যায় নাই। আমরা দেখেছি আমাদের বন্ধুপ্রতিম দেশ মালয়েশিয়াতে তাদের সংবিধানে তারা ইসলামকে ধারণ করেছে, তাদের প্রত্যেকটা ক্ষেত্রে তারা ইসলামকে ধারণ করেছে, তাদের রাষ্ট্রের প্রত্যেকটা এলিমেন্টের মধ্যে ইসলামের কণা আপনি খুঁজে পাবেন, খাঁজে বাজে ইসলাম খুঁজে পাবেন। তারা আমাদের চাইতে এগিয়ে আছে না পিছিয়ে আছে? তাদের কাছে কর্মী হয়ে যাওয়ার জন্য আমরা সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়। আজ ধর্মকে দূর দূর করা মানুষগুলো পঞ্চাশ বছরে আমাদেরকে তাদের লেভেলে নিয়ে যেতে পারে নাই। এই দেশে বহু আগের জরিপ অনুযায়ী তিন লক্ষের বেশি মসজিদ ছিল, এখন সেটা হয়তো চার লক্ষে পৌঁছেছে। চার লক্ষ মসজিদের কমপক্ষে ইমাম এবং মুয়াজ্জিন মিলিয়ে আট লক্ষ মানুষ যারা সমাজকে নেতৃত্ব দেয়, লিড করে। জুমার দিন রাত পোহালে জুমার নামাজ, কয়েক ঘন্টা পরে জুমার নামাজের আজান হবে দুপুরে। এই জুমার দিন রাত পোহালে যে জুমার দিন, সেই জুমার দিনে জুমার নামাজে সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত চার লক্ষ মসজিদে, এক একটা মসজিদে যদি গড়ে দেড়শো করে মানুষ নামাজ পড়তে আসে এভারেজে, শহরে বেশি থাকে গ্রামে কম থাকে, সব মিলিয়ে যদি আমরা গড়ে দেড়শো করে মুসল্লি ধরি এক একটা মসজিদে, চার লক্ষকে দেড়শো দিয়ে গুণ দিলে ছয় কোটি হয়। ছয় কোটি মানুষ সাড়ে বারোটা থেকে দেড়টা এই টাইমে পুরো সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা, যে টাইমটাতে সারা সপ্তাহের সেরা ঘুমটা শুক্রবার সকালে দিয়া, স্কুল নাই, মাদ্রাসা নাই, ব্যবসা বাণিজ্য নাই, অফিস আদালত নাই, সারা সপ্তাহের সবচেয়ে সেরা ঘুমটা দিয়া, এরপরে সবচেয়ে ভালো ফ্রেশ করে গোসলটা করে, মড়মড়ে কড়কড়ে জামা পরে, সুগন্ধি ব্যবহার করে, তাদের সারা সপ্তাহের সবচেয়ে সোনালী সময়টা, সবচেয়ে রিফ্রেশড যে সময়টাতে আছেন সেই সময়টাতে তারা মিম্বরে ইমাম সাহেবদের মুখের দিকে, খতিব সাহেবদের মুখের দিকে তাকিয়ে থাকেন। বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেল, সমস্ত মিডিয়া, সমস্ত রেডিও চ্যানেল একযোগে যত দর্শক, যত শ্রোতা দেখে বা শুনে, শুধু মসজিদের মিম্বর থেকে জুমার দিনে জুমার দিনে সাড়ে বারোটা থেকে দেড়টা এই সময় ছয় কোটি মানুষ যে দেখে, সবগুলো মিডিয়া মিলেও কখনো সারা সপ্তাহে এত বেশি সংখ্যক মানুষ তারা মিডিয়াগুলো দেখে না বা মিডিয়াগুলো তাদেরকে রিচ করতে পারে না। এই যে বিপুল জনগোষ্ঠীকে প্রতি সপ্তাহে একদিন এক ঘন্টা ইমাম খতিবরা অ্যাড্রেস করতে পারেন, এই ইমাম খতিবদেরকে যদি রাষ্ট্র ওন করে, তাদেরকে যদি রাষ্ট্র টেনে আনে এবং রাষ্ট্র যদি তাদেরকে অ্যাক্সেস দেয়, তাদেরকে যদি রাষ্ট্র গঠনে মৌলিক ভূমিকা পালন করবার সুযোগ দেয়, তাহলে ধর্মপ্রাণ মুসলমানদের এই দেশ স্বর্ণ হতে বেশি দেরি হবে না ইনশাআল্লাহ তাআলা। ওলামা একরামকে তাদের দায়িত্বটা যদি সঠিকভাবে পালন করতে দেওয়া হয়, এই দেশ থেকে দুর্নীতি জাদুঘরে চলে যাবে ইনশাআল্লাহ। আমরা আশা করব স্যার রহিমাহুল্লাহ সেই মানুষ ছিলেন যেই মানুষ এদেশের মুসলমানদের মধ্যে যে ছোটখাটো বিভক্তি বা অনৈক্য আছে সেগুলা দূর করার জন্য রাত দিন সারাক্ষণ তিনি পরিশ্রম করে গেছেন। তিনি এদেশের প্রমিনেন্ট ওলামা একরামদেরকে বিভিন্ন সময় একত্র করেছেন এবং তাদের মধ্যকার দূরত্ব কিভাবে কমানো যায় তার জন্য তিনি সচেষ্ট ছিলেন এবং তিনি চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্যারের এই কবরকে নূরে নূরান্বিত করে দিন এবং স্যারের এই প্রতিষ্ঠানকে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর কামিয়াব এবং কবুল করবেন, আমিন।